শুধু তিরিশ টাকা ভাই,
হ্যাঁ, শুধু তিরিশ টাকা, দশটা ডিজাইন হবে।
আট দশটা ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলো কালারও আছে। নব্বই টাকা, সব সাইজ আছে, রেটও কম আছে।
আচ্ছা,
এখন মেঘি হাতা বাইরেছে নতুনভাবে, নতুন মেঘি হাতা।
এই যে দেখেন নতুন একবারে প্রাইস কি কাপড়ের ভিতরে।
হ্যাঁ, পিকে কাপড়ের ভিতরে শুধু একশো বিশ টাকা, কালার শুধু একশো দশ টাকা।
আচ্ছা ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, একটু ধরে রাখেন না ভাই একটু।
এর একটু ভালো ব্র্যান্ডের মাল। হ্যাঁ, শুধু একশো আশি টাকা।
ওয়াও ভাই, কালেকশন দেখছেন একদম, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
হ্যাঁ, শুধু একশো আশি টাকা। হ্যাঁ, এই যে স্টেপের ভিতরে এই যে পঞ্চাশ বাহান্ন।
এই রে ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি তো চমৎকার চমৎকার টি শার্টের সব কালেকশন করেছেন ভাই রমজান ঈদ উপলক্ষে ভাই, হিউজ পরিমাণ কালেকশন করে ফেলাইছেন ভাই।
হ্যাঁ
তা ভাই আমার কাস্টমার কি দেখাবেন ভাই আজকে, কি কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ ভাই, আজকে এখন আমি কালেকশন দেবো, নতুন নতুন আমাদের কালেকশন হচ্ছে, এখন নতুন আমি দোকান দিচ্ছি।
জি জি, টি শার্ট পোলো শার্ট এগুলো দেখাবেন?
হ্যাঁ, টি শার্টের আমি অনেক কোয়ালিটি ফুলের কালার দেখাবো।
হ্যাঁ, আর খুবই কম দামে থেকে শুরু করবেন আজকে। হ্যাঁ ভাই, মাত্র তিরিশ টাকা থেকে শুরু করবেন।
হ্যাঁ, একবারে শুধু, হ্যাঁ, মাত্র তিরিশ টাকা থেকে শুধু শুরু করব।
আচ্ছা বড় ভাই, দিতে পারবেন তো ভাই কাস্টমারদের?
অবশ্যই অবশ্যই দিতে পারবো, একবারে চিপ রেটে ধরে দিব মাল একবার।
আচ্ছা আচ্ছা ভাই, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই, কীভাবে আমার কাস্টমার আপনার শপে আসবে, দোকান আসবে বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার দোকান হলো Sadarghat, ladies park market, city corporation, hawkers market.
জি জি, আচ্ছা
আমার দোকানের নাম্বার হচ্ছে চৌচল্লিশ নাম্বার দোকান।
চুয়াল্লিশ নাম্বার দোকান, আলহামদুলিল্লাহ গার্মেন্টস।
হ্যাঁ, চুয়াল্লিশ নাম্বার দোকান, আলহামদুলিল্লাহ গার্মেন্টস।
হ্যাঁ ওকে বড় ভাই, কাজটা যদি সেরকম করেন ঠিক আছে, কাস্টমার যেটা চাবে সেটা দিবেন কিন্তু, ঠিক আছে?
আমার দোকানের নাম হলো আলহামদুলিল্লাহ গার্মেন্টস। অবশ্যই।
তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের
ফার্স্টে আমি দেখা যাচ্ছে টি শার্ট কম দামের ভিতরে একবারে শুধু তিরিশ টাকা রেটের, এটা ছোট, এটা আছে তিরিশ টাকা শুধু।
কম দামের ভিতরে? হ্যাঁ আচ্ছা দেখান, আচ্ছা দেখান একটু দেখান। শুধু তিরিশ টাকা ভাই, সাইজ হবে কয়টা ভাই এটার?
হ্যাঁ, শুধু তিরিশ টাকা। সাইজের সাইজ আছে পাঁচটা সাইজ।
দিতে পারবেন তো ভাই তিরিশ টাকায়?
হ্যাঁ অবশ্যই, এই যে তিরিশ টাকা, এখানে এটা পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, আর এটা আছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা আছে পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
বড়, হ্যাঁ, বড় থেকে একবার ছোটো পর্যন্ত সাইজ, পাঁচটা সাইজ।
ওয়াও, পাঁচটা সাইজ সবই আছে। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন তো ভাই।
হ্যাঁ, সবই পাবেন।
মাত্র এটা কত ভাই?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা বড়দের টি শার্ট। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, নেক্সট নেক্সট টাইম, হ্যাঁ, এর কালার আছে ছটা করে কালার, প্রত্যেকটা বান্ডিলে ছটা করে কালার হবে।
কালার হবে কয়টা? প্রত্যেকটা বান্ডিল ছয় পিস বান্ডিল থাকবে। আচ্ছা দেখাই দিন কেমন না।
এই যে ছটা করে কালার হবে, সুন্দর সুন্দর কালার আছে, বাচ্চা বড় সব সাইজের কালার আছে।
এই যে এই যে, আচ্ছা বড় ভাই, ওই যে
এই যে ছটা করে কালার পাবেন, পেটি আছে, সব ম্যাচিং করা।
পেটি পেটি বান্ধা। হ্যাঁ আদি বাংলা।
হ্যাঁ, ওগুলা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই আদি বাংলা।
হ্যাঁ, শুধু পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ,
আপনি সাইজ হবে কয়টা?
এটা সাইজ হলো তিনটা সাইজ।
তিনটে সাইজ।
হ্যাঁ, এটা পাঁচচল্লিশ টাকা, আর এর বড়টা হলো শুধু পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত? পাঁচচল্লিশ টাকা, শুধু পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। তার বড়টা আছে একবারে ওই ফ্রি সাইজ, ওগুলা আছে শুধু আটান্ন টাকা।
ওকে, এই যে একটা কালেকশন দেখেন, আটান্ন টাকা ভাই।
হ্যাঁ, শুধু আটান্ন টাকা, অবশ্যই শুধু আটান্ন টাকা।
ভাই রাখবেন তো আটান্ন টাকা? আচ্ছা, এর মধ্যে ছয় পিসের বান্ডিল হবে,
হ্যাঁ, ছয় কালারের বারো পিসের বান্ডিল।
বারো পিসের বান্ডিল। হ্যাঁ আচ্ছা, বারো পিসের নিতে হবে,
হ্যাঁ, ছয় কালারের বারো পিসের বান্ডিল। হ্যাঁ, বারো পিস নিয়ে ছয় পিসও নিতে পারবেন।
নিতে পারবে ছয় পিস। হ্যাঁ, মানে কাস্টমারদের যত সুযোগ আছে সব দিবেন আপনি।
হ্যাঁ, ছয় পিসও নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে সব কিছু।
ভাই আপনি এত কম দামে কীভাবে দিচ্ছেন ভাই?
ভাই, আমি নিজস্ব কারখানা থেকে মাল আনা।
আচ্ছা, নিজস্ব কারখানার থেকে মাল। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদের
হ্যাঁ, মাল আনা। হ্যাঁ, নেক্সটে দেখাইতেছি মার্বেল মাল।
মার্বেল। হ্যাঁ ওয়াও, নাম করা ব্র্যান্ড ভাই মার্বেল।
হ্যাঁ, মার্বেল। হ্যাঁ, মার্বেল নাম করে ব্র্যান্ডের মাল। এই যে মার্বেল, এই যে এটা শুধু সত্তর টাকা, সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
এই যেটা কালেকশন দেখেন, ওয়াও ভাই শুধু সত্তর টাকা ভাই, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
হ্যাঁ, মার্বেল শুধু সত্তর টাকা।
আচ্ছা বড় ভাই,
আর এটার এক্সেস বড়টা, ওইটা হলো আঠাশ তিরিশ সাইজ, এটা হলো একত্রিশ সাইজ, এটা হলো শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। হ্যাঁ পিঙ্ক, খুবই ভাই গর্জিয়াস, কালারগুলো কি খুবই গর্জিয়াস।
হ্যাঁ, শুধু আশি টাকা। ফ্রি। হ্যাঁ, এটা এগুলার ছটা করে কালার আছে, প্রত্যেকটা ছটা করে কালার আছে।
ছয় টাকার কালার আছে, বান্ডিল হবে কয় পিসের?
বারো পিসের বান্ডিল আছে, আপনি হ্যাঁ এক ডজন নিতে পারবেন, আবার ছয় পিসও নিতে পারবেন।
বারো পিসের বান্ডিল আছে, ছয় পিসের নিতে পারবে।
হ্যাঁ, নেক্সট টাইমে এটা বড়টাও আছে।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই, বড় দাও আছে।
হ্যাঁ, এটা বড় আছে, এই যে এর ভিতরে ডিজাইন আছে অনেক কোয়ালিটি।
এই একটা কালেকশন দেখেন, ওয়াও একেবারে চমৎকার ভাই।
হ্যাঁ, এটা শুধু একশো টাকা।
প্রাইসটা কত? একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। এটা একটু ভালোটা, এটার ভিতরে আবার রিপ গলাও আছে।
রিপগুলো আছে এটা।
হ্যাঁ, এটা রিপ গলাও আছে। আবার রিপ গলা যেটা ছাড়া, এটা শুধু আছে নব্বই টাকা।
আচ্ছা ভাই, আপনারা তো সবই রাখছেন ভাই, মানে কাস্টমার যা চাই সব দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি ইন টোটাল দিতে পারবো, সব কিছু দিতে পারবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখাই দিন আমাদের। আচ্ছা এই যে দেখেন শুধু নব্বই টাকা।
এই যে শুধু নব্বই টাকা। হ্যাঁ, শুধু নব্বই টাকা।
এই যে দেখেন, এগুলো একটু ভালো নাকি ভাই একটু?
হ্যাঁ, শুধু নব্বই টাকা।
ওয়াও, শুধু নব্বই টাকা। এর মধ্যে কালার হবে কয়টা?
হ্যাঁ, এটা কালার ছটা করে পাইবেন। এটার ভিতরে ডিজাইন পাবেন অনেক, আট দশটা ডিজাইন হবে।
ছয় টাকা, আট দশটা ডিজাইন হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই, শুধু নব্বই টাকা।
হ্যাঁ, এর ভিতরে ডিজাইন আছে অনেকগুলা ডিজাইন। শুধু নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, মালের কোয়ালিটি আছে আপনার।
হ্যাঁ, শুধু নব্বই টাকা। হ্যাঁ, অনেক কোয়ালিটি হবে।
এগুলো সামনে ঈদ উপলক্ষে করেছে নাকি ভাই?
হ্যাঁ, ঈদ ঈদ উপলক্ষে করা হয়েছে।
আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখাইতেছি আর একটু ভালোর ভিতরে।
আর একটু ভালো ভিতরে। হ্যাঁ কম দামি বেশি দামি সবই পাবেন আলহামদুলিল্লাহ গার্মেন্টস আসলে।
হ্যাঁ, আর একটু ভালোর ভিতরে আমি দেখতেছি। হ্যাঁ, কম দামি আলহামদুলিল্লাহ গার্মেন্টস।
আচ্ছা, নামটা খুব ভালো লাগছে ভাই আমার, আলহামদুলিল্লাহ গার্মেন্টস। ওকে ভাই, এই যে দেখেন নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এগুলো আছে একটু চায়না ফেব্রিক্সে।
এই যে চায়না ফেব্রিকের ভিতরে। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার ভাই, শুধু একশো বিশ টাকা।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের ভিতরে এগুলো আছে শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা। হ্যাঁ, শুধু বিশ টাকা, একশো বিশ।
এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাই?
এগুলা ছটা করে কালার হবে।
ছয়টা কালার হবে। হ্যাঁ কালারও তো খুব চমৎকার ভাই কিন্তু।
হ্যাঁ, ছটা কালার, ছটা করে কালার পাবেন।
আচ্ছা
আপনার সাইজ দুটা করে হবে।
সাইজ দুটো হবে। হ্যাঁ ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, দুটা করে সাইজ। হ্যাঁ, নেক্সট টাইমে দেখাইতেছি, এটা হচ্ছে আর একটু ভালো।
আচ্ছা এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও খুবই চমৎকার ভাই, শুধু একশো পঁচিশ টাকা।
এই এগুলো আছে ডিজাইনের ভিতরে শুধু একশো পঁচিশ টাকা।
হ্যাঁ ভাই, মালের তো কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা। হ্যাঁ, এর ভিতরে অনেক কোয়ালিটি আছে। এই যে এর ডিজাইনও আছে, এর ভিতরে বিশ তিরিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা নেক্সটে প্রাইসটা কত করে এগুলো?
প্রাইসটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে ভাই এগুলো?
হ্যাঁ, শুধু একশো পঁচিশ। এই খুচরা এটা দুশো দুশো বিশ টাকায় অনায়াসে বিক্রি করা যাবে।
দুশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, নেক্সট টাইমে দেখাইতেছি আপনার এই যেগুলা গোলগোলা আছে চাইনিজ কোয়ালিটির ভিতরে।
চাইনিজ কোয়ালিটি। হ্যাঁ এই যে মাল দেখেন, কোয়ালিটি দেখেন, ওয়াও চমৎকার, নব্বই টাকা শুধু।
হ্যাঁ, চাইনিজ কোয়ালিটির গোলগোলা। হ্যাঁ, এগুলো আছে শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
হ্যাঁ ভাই, মালের তো কোয়ালিটি আছে আপনার,
এটি এটি কালার আছে, এটি প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে। এই যে এগুলো আবার চাইনিজ কাটিং, এটা চাইনিজ কাটিং করা হয়।
এগুলো কত করে ভাই প্রাইস? চাইনিজ কাটিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে বড় ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, চাইনিজ কাটিং দেওয়া আছে। হ্যাঁ, এগুলো আছে ব্র্যান্ড কলার। এই যে এগুলো আছে, এগুলো একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখছেন, এগুলো প্রাইস কত করে ভাই? একশো বিশ টাকা শুধু। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে?
হ্যাঁ, শুধু একশো বিশ টাকা।
এগুলো
হ্যাঁ, খুচরা এগুলো দুশো টাকা অনায়াসে বিক্রি হবে।
দুশো টাকা অনায়াসে বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই কম দামে প্রোডাক্ট পাচ্ছেন ভাই আপনার কাছে আসলে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, আবার এর ভিতরে আপনার নতুন আইটেমের মাল হচ্ছে।
ওকে, নতুন আইটেমের। হ্যাঁ এই যে কালেকশন দেখেন, থ্রি কোয়ার্টার হাতা।
হ্যাঁ, নতুন আইটেমের থ্রি কোয়ার্টার হাতা।
হ্যাঁ এগুলো আনছেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, ওয়াও পাক্কা হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত ভাই এগুলো?
হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা। হ্যাঁ, এগুলো আছে। এই যে এটা ফাইন কাপড়। হ্যাঁ, ফাইন কাপড়, এর ভিতরে থ্রি কোয়ার্টার হাতা। এটা একশো পঁয়ত্রিশ টাকা, শুধু একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, নর্মালে আপনি এমনি পাইকারি হোলসেল নিয়েও বিক্রি করতে পারবে অনেকে।
এগুলো তো নর্মাল দেড়শো টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা তাই নাকি?
এটা শুধু একশো বিশ টাকা।
শুধু একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, শুধু একশো বিশ টাকা। এগুলোর ভিতরে আর আট দশটা ডিজাইন হবে।
আট দশটা ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, কালারগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন।
হ্যাঁ, এগুলা কালারও আছে, এগুলা কালারও পাবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার ঢাকার বাইরে সব কাস্টমার আছে, অনেক হয়তো সবাই আসতে পারবে না, সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট হলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই ইমুতে ফোন দেওয়া আপনি এখন। হ্যাঁ হ্যাঁ, আপনার সব কিছু সিস্টেম আছে, আমি সব কিছুভাবে করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, কয় টাকার মাল হলে আপনি কুরিয়ার করতে পারবেন? কয় টাকার মাল নিলে মানে মোটামুটি তিন হাজার টাকা মাল দিতে পারবেন না?
হ্যাঁ, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, হ্যাঁ, যার যেমন সামর্থ্য আছে এভাবে আমি দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
মানে যার যেমন রুচি নিতে পারবেন। হ্যাঁ ভাই, খুব ভালো লাগলো ভাই আমার আপনার কথা শুনে। এই একটা কালেকশন দেখছেন, খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই এগুলো?
এগুলো একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা খুবই চমৎকার, থ্রি কোয়ার্টার আতা।
এর হাতাও ডিজাইন আছে, এখানেও ডিজাইন আছে, থ্রি কোয়ার্টার হাতা।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত বলেন এগুলো?
হ্যাঁ, একশো বিশ টাকা, শুধু একশো বিশ।
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ।
ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এটা ছোটো বড়ো সব সাইজ আছে। আবার নেক্সট টাইমে এই যে টিকটক আছে।
নেক্সট কি দেখাচ্ছেন? টিকটক।
হ্যাঁ, টিকটক, টিকটকের ভিতরে এগুলা অনেক ডিজাইন আছে।
আচ্ছা টিকটক। হ্যাঁ প্রাইসটা কত করে এগুলো?
এগুলা শুধু একশো টাকা।
শুধু একশো টাকা।
হ্যাঁ, শুধু একশো টাকা। আর এগুলো ছোটো আছে নব্বই টাকা।
খুবই তো। আচ্ছা নব্বই টাকা। হ্যাঁ ছোট বড় সবই পাবেন আলহামদুলিল্লাহ গার্মেন্টস আসলে।
হ্যাঁ, নব্বই টাকা। হ্যাঁ, ছোটো বড়ো সব। হ্যাঁ, সব অবশ্যই।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট টাইমে দেখাইতেছি স্যালাপ কাপড়।
সিলাক কাপড়ের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, স্যালাপ কাপড়ের ভিতরে এগুলা ভালো কোয়ালিটির ভিতরে মাল।
ওয়াও, খুবই চমৎকার তো ভাই এগুলো।
হ্যাঁ, এগুলার ভিতরে অনেক ডিজাইন হবে।
আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলা শুধু একশো টাকা।
শুধু একশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, শুধু একশো টাকা প্রাইস। আর এটা ছোটো আছে নব্বই টাকা।
হ্যাঁ সাইজ হবে কয়টা?
হ্যাঁ, এটা সাইজ আছে, এটা ছোটো বড়ো সব সাইজ আছে, রেটও কম আছে।
আচ্ছা প্রাইস কত করে এগুলো?
এটা হলো একশো টাকা, আর এটা ছোটোটা হবে নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা শুধু আশি টাকা।
হ্যাঁ, শুধু নব্বই টাকা। হ্যাঁ, তার ছোটোটা আছে শুধু আশি টাকা।
হ্যাঁ আচ্ছা সত্তর টাকা, সবই আছে আপনার কাছে।
হ্যাঁ, শুধু আশি টাকা। এটা ছোটো আছে আবার সত্তর টাকা। হ্যাঁ, এটা ছোটো। হ্যাঁ, সব সাইজ আছে, সব দেওয়া যাবে।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট টাইমে আমি দেখাইতেছি হইলো কলারওয়ালা মাল।
কলার মাল। হ্যাঁ
হ্যাঁ, কলারওয়ালা একটু ভালো কোয়ালিটি মাল।
এই যে একটু ভালো কোয়ালিটির ভিতরে,
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এই হ্যাঁ, এগুলো শুধু একশো নব্বই টাকা।
ওয়াও খুবই চমৎকার তো ভাই এগুলো। শুধু একশো নব্বই টাকা এগুলো। হ্যাঁ চায়না কাপড়ের ভিতরে।
হ্যাঁ, চায়না কাপড়। হ্যাঁ, চায়না স্টিচ কাপড়।
কালার হবে কয়টা এগুলোর ভিতরে?
এই কালার কালার হবে হলো তিনটা করে কালার।
তিন টাকার কালার হবে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন সাইজ হতো দুইটা, ছয় পিসের বান্ডেল হবে, ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, তিনটা করে কালার হবে। এ প্রত্যেকটা এটা সাইজ আছে দুটা করে। হ্যাঁ, ছ পিসের বান্ডিল হবে। হ্যাঁ, ছ পিস নিতে হবে, তিন কালারের ছ পিস করে নিতে হবে।
আচ্ছা বড় ভাই ওকে, প্রাইসটা কত বললেন যেন?
একশো নব্বই টাকা, শুধু একশো নব্বই।
এগুলো তো নর্মালি তিনশো টাকা বিক্রি হবে এগুলো। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন।
হ্যাঁ, নর্মালি তিনশো টাকা বিক্রি হবে চায়না ফেব্রিক্স। নেক্সট টাইমে দেখাইতেছে এগুলো গোলগোলার ভিতরে,
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো গোলগোলা আছে একশো পঞ্চাশ টাকা।
এই রে ভাই খুবই হিট মাল ভাই,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ।
এগুলো তো সবে রাখলেই বিক্রি হবে ভাই, যে মাল দেখাচ্ছেন না, চমৎকার কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, এগুলো দুটা করে সাইজ আছে, এক্সেল এম দুটা করে সাইজ আছে।
প্রাইস কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ।
ওকে বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন
নেক্সট টাইমে দেখাইতেছি হইলো এই কলাহালা মাল।
কলারালা ভিতরে। হ্যাঁ আচ্ছা কলারালা দেখান আমাদের, কিছু কলারালা দেখান, সবগুলোতে দেখান একটু।
হ্যাঁ, কলাহালা, এই যে এগুলো আছে শুধু একশো বিশ টাকা।
শুধু একশো বিশ টাকা।
হ্যাঁ, শুধু একশো বিশ।
আচ্ছা এগুলো তো নর্মাল দুশো টাকা বিক্রি হবে তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই দুশো টাকা কি হবে। এটা হলো পিপি কাপড়, এই মানে হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে।
পিবি কাপড়, রং কাজটা গ্যারান্টি আছে? রং গ্যারান্টি আছে না এগুলো?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে।
ওকে বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন
নেক্সট টাইমে এগুলো এক কালার আছে, বাচ্চা বড় সব সাইজেই আছে।
এগুলো কত করে?
এগুলো হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা কলার এগুলো।
হ্যাঁ, তিরিশ টাকা।
হ্যাঁ সাইজ হবে কয়টা?
হ্যাঁ, কলার, হ্যাঁ, দুটো করে সাইজ।
দুইটা। আচ্ছা এই ভাই এইগুলো খুব চলে ভাই।
হ্যাঁ, এই যে চায়না ফেব্রিক্স, এগুলো চায়না কাপড়, এগুলো একশো আশি টাকা, শুধু একশো আশি।
ওকে প্রাইস কত করে এগুলো? একশো আশি টাকা।
হ্যাঁ, চায়না।
আচ্ছা ওকে,
এগুলো আরও ডিজাইন আছে, অনেক কোয়ালিটির ডিজাইন পাবেন, দুটো করে সাইজ হবে।
এই যে দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও সেই একটা কালেকশন। প্রাইস কত করে ভাই?
এগুলো একশো আশি টাকা, শুধু একশো আশি।
একশো আশি টাকা। হ্যাঁ ওকে,
হ্যাঁ, আবার এগুলোর ভিতরে মেঘি ই এখন মেঘি হাতা বাইরে হয়েছে নতুনভাবে, নতুন মেঘি হাতা।
এই যে দেখেন নতুন একবারে। প্রাইস কত করে ভাই এগুলো?
এগুলো শুধু সত্তর টাকা।
এগুলো কি ভালো না এগুলোর ভিতরে?
হ্যাঁ, এগুলোর ভিতরে ভালো আছে নব্বই টাকা।
দেখান নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে, এই যে আচ্ছা জার্সি কাপড় দিয়ে করা।
হ্যাঁ, এর ভিতরে ভালো আছে নব্বই টাকা। এর ভিতরে অনেক ডিজাইনও আছে, বিভিন্ন রকমের ক্লাবের ডিজাইন হবে। এগুলো আবার হাপাতাও আছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো হাপাতা হবে, মেঘি হাতা হবে, ফুল হাতাও আছে।
প্রাইস কত করে এগুলো? এগুলো কত করে?
এগুলো শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকা।
হ্যাঁ, শুধু সত্তর।
এগুলো তো নর্মাল দেড়শো টাকা বিক্রি হবে এগুলো। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
অবশ্যই দেড়শো টাকা বিক্রি হবে। নেক্সট টাইমে দেখাইতেছি এই যে হ্যাঁ কলার আলার ভিতরে,
কলার আলার ভিতরে দেখান আমাদের এখন। এই যে কলার আলার দেখেন একটা কালেকশন, ওয়াও সে একটা কালেকশন। প্রাইসটা কত করে এগুলো?
এগুলো একশো পঁচিশ টাকা, শুধু একশো পঁচিশ।
একশো একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, নেক্সট একটা আছে শুধু একশো বিশ টাকা।
ওকে বড় ভাই নেক্সট দেখান। আচ্ছা একশো বিশ টাকা এটা। হ্যাঁ পিকে কাপড়ের ভিতরে।
হ্যাঁ, পিকে কাপড়, পিকে। হ্যাঁ, পিকে কাপড়ের ভিতরে শুধু একশো বিশ টাকা।
আচ্ছা ওকে নেক্সট দেখান।
এগুলো আছে এক কালার, পকেটালা এক কালার, কম দামের ভিতরে, শুধু নব্বই টাকা।
আচ্ছা এক কালারের ভিতরে। হ্যাঁ কত করে? শুধু নব্বই টাকা।
হ্যাঁ, শুধু নব্বই টাকা।
আচ্ছা বড় ভাই ওকে নেক্সট দেখান।
আবার এগুলো আছে এ এক্স, দুটো দুটো সাইজ হবে।
আচ্ছা এক্স। হ্যাঁ আচ্ছা প্রাইস কত করে এগুলো?
এগুলো শুধু একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, শুধু একশো দশ টাকা।
সুতি কলারালা। হ্যাঁ ভাই এগুলো তো জ্বলতেছে খালি ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, সুতি কলারওয়ালা। হ্যাঁ, শুধু একশো দশ টাকা।
শুধু একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা।
হ্যাঁ, শুধু একশো দশ টাকা।
হ্যাঁ ওয়াও খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ,
ওকে ভাই নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই
হ্যাঁ, নেক্সট টাইমে দেখাইতেছি এলো কলারওয়ালা চায়না কাপড়ের কোয়ালিটি।
চায়না কাপড় কোয়ালিটি, হ্যাঁ শুধু নব্বই টাকা।
হ্যাঁ, এটা শুধু নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে, পকেট ছাড়াও আছে।
হ্যাঁ, শুধু নব্বই টাকা। এটা পকেট আলা আছে, পকেট ছাড়াও আছে।
হ্যাঁ ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, নেক্সট টাইমে দেখাইতেছি সুতি বাচ্চা আইটেম।
সুতি বাচ্চা, এই ভাই খুবই চমৎকার ভাই,
হ্যাঁ, এটার ভিতরে তিনটা, হ্যাঁ চারটা করে সাইজ আছে, শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা তিন সাইজ সত্তর টাকা, আর হলো চল্লিশ বিয়াল্লিশ হলো আশি টাকা।
আচ্ছা বড় ভাই নেক্সট দেখান।
এর নেক্সট এগুলো আছে সেপারেশন কাপড় কলারওয়ালা সেপারেশন, নব্বই টাকা আর একশো টাকা,
আচ্ছা খুবই গর্জিয়াস ভাই এগুলো। কত করে ভাই?
নব্বই টাকা একশো টাকা, তিনটা করে সাইজ হবে।
নব্বই টাকা একশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে। নেক্সটে এই যে ব্যান্ড কলারও আছে, এই যে ব্যান্ড কলারের ভিতরেও আছে শুধু নব্বই টাকা, তিন সাইজ, আর চল্লিশ বিয়াল্লিশ একশো টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই আপনার কাছে দেখতেছি। ওয়াও আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট দেখান।
এই যে এগুলো আছে চল্লিশ বিয়াল্লিশ একশো টাকা।
চল্লিশ বিয়াল্লিশ একশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ একশো টাকা। এটি ছোটো বড়ো সব সাইজ আছে।
আচ্ছা, কালার আছে সাইজ আছে দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ আছে, আবার রেট ছোটোটা আবার রেটও কম আছে।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখাইতেছি একটু দামের ভিতরে, দামের ভিতরে স্টেপের ভিতরে এগুলো আছে শুধু একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এই যে শুধু একশো পঞ্চাশ টাকাগুলো। হ্যাঁ এটা তো আরও ভালো কোয়ালিটি।
হ্যাঁ, শুধু একশো পঞ্চাশ টাকা। এই যে এখানে ভালো ব্র্যান্ডের মাল এগুলা, এগুলো হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো রং যাবে না। হ্যাঁ আচ্ছা বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে আরও ডিজাইন আছে।
এবার একটু ভালো কোয়ালিটি চলে আসছে আমরা।
হ্যাঁ, এগুলো এটির ভিতরে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই রে ভাই
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ছটা তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে।
খুবই চমৎকার। উঠে উঠে এই যেটা কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এটা একটু ভালো ব্র্যান্ডের মাল।
একটু ধরে রাখেন না ভাই, একটু নাড়ায় না বেশি, খুবই চমৎকার।
হ্যাঁ
আমরা একটু দেখা দিতেন, কাস্টমার একদম দেখলেই পছন্দ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও সেই সেই কালেকশন
এগুলো আছে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা বড় ভাই,
হ্যাঁ, শুধু দুশো চল্লিশ টাকা, দুটা করে সাইজ, পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট এখানে আরও ডিজাইন আছে, এগুলোর ভিতরে দুশো চল্লিশ টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে,
আচ্ছা কত করে ভাই এগুলো?
দুশো চল্লিশ টাকা।
ষোলো দেখান ভাই, আস্তে আস্তে দেখান। এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও ভাই কালেকশন দেখছেন একদম, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
হ্যাঁ, আর এগুলো আছে শুধু একশো আশি টাকা। হ্যাঁ, শুধু একশো আশি টাকা। হ্যাঁ, এগুলো আছে শুধু একশো আশি টাকা।
এই একটা কালেকশন দেখেন, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
তিনটা করে কালার হবে, দুটা করে সাইজ হবে।
সাইজ সাইজ হবে দুইটা করে। প্রাইস কত করে?
হ্যাঁ, চারটা করে সাইজ, চারটা করে সাইজ হবে। এটা
আচ্ছা সাইজ প্রাইসটা কত?
চারটা সাইজ, এটা আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, শুধু একশো আশি টাকা।
প্রাইসটা কত? একশো আশি টাকা ভাই, এত কমে ভাই?
হ্যাঁ, শুধু একশো আশি টাকা। হ্যাঁ, ভালো ব্র্যান্ডের মাল এগুলো, সুন্দর মাল।
আচ্ছা খুবই চমৎকার কালেকশন তো ভাই। আচ্ছা আচ্ছা
এগুলার অনেক কালার আছে, ভালো ভালো কালার আছে, ভালো ভালো কালার আছে।
এই যে দেখেন কালেকশন দেখছেন, প্রাইসটা কত করে?
এগুলোর তিনটা করে কালার আছে। এগুলার একশো আশি টাকা, শুধু একশো আশি।
একশো আশি টাকা।
হ্যাঁ,
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট টাইমে দেখাইতেছি হলো এক কালার, এগুলো এ এক্স বাচ্চাদের আইটেম।
এক কালারের ভিতরে। ওয়াও সেই সেই কালেকশন ভাই। প্রাইসটা কত করে এগুলো?
এটা শুধু একশো টাকা আর নব্বই টাকা।
একশো টাকা নব্বই টাকা। হ্যাঁ জি জি।
হ্যাঁ, একশো টাকা আর নব্বই টাকা, তিন সাইজ হলো নব্বই টাকা, আর হলো চল্লিশ বিয়াল্লিশ একশো টাকা।
আচ্ছা বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাইতেছি হলো ওই যে চায়না টু ফেভিস, ভালো গেট আপের।
ভাই সবই তো আছে আপনার কাছে ভাই।
হ্যাঁ, চায়না গেট আপের এগুলো আছে চারটা সাইজ, একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা, চারটা সাইজ, আড়াইশ, তিরিশ, বত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, একশো তিরিশ টাকা।
কত করে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা ওকে নেক্সট দেখেন। ওকে আচ্ছা বড় ভাই ওকে নেক্সট দেখান।
নেক্সটে দেখাবো এই যে এগুলো আছে স্যালাপের ভিতরে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, এগুলো আছে নব্বই টাকা, নব্বই টাকা, শুধু নব্বই টাকা, নব্বই টাকা সেলাপ, নব্বই টাকা তিন সাইজ।
কত করে এগুলো? আচ্ছা, শুধু নব্বই টাকা। আচ্ছা বড় ভাই, ওকে।
আর চল্লিশ বিয়াল্লিশ আছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এটা একটু দামিটা আছে এক কালারের ভিতরে,
এক কালারের ভিতরে এগুলো তো কাপড় কোয়ালিটি কেমন ভাই এগুলো?
এগুলো ভালো কাপড়, চায়না কাপড়, চায়না সেলাপ, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে?
আর এটা ছোটো গ্রুপ আছে দশ টাকা রকম, চারটা গ্রুপ।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। নেক্সট আমাদের দেখে যাচ্ছেন ভাই, নেক্সট ওই পিছনে ওই দুটো দেখান।
নেক্সট টাইমে হ্যাঁ এগুলো আছে এই যে স্টেপের ভিতরে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, পঞ্চাশ বাহান্ন, এই যে পঞ্চাশ বাহান্ন।
হ্যাঁ, এই যে এই যে কালেকশন দেখেন। ওয়াও, কত ভাই? একটু ধরে রাখেন না ভাই, একটু দেখে। এই রে ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই, এগুলো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। হ্যাঁ,
হ্যাঁ সুন্দরভাবে বিক্রি হবে এগুলা।
প্রাইসটা কত করে এগুলো?
দুশো চল্লিশ টাকা, তিনশো সাড়ে তিনশোর উপরে বিক্রি হবে এই মাল।
দুশো চল্লিশ টাকা। তাই নাকি ভাই?
হ্যাঁ না গ্যারান্টি।
কালার যাবে না এগুলো? হ্যাঁ, আচ্ছা ওকে। নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট টাইমে দেখাইতেছি হলো এই যে এগুলা চায়নার ফেব্রিক্স এখন নতুন বাড়িয়েছে, দুশো তিরিশ টাকা।
ভাই এগুলো নামায়েন না ভাই, এগুলো কত করে ভাই এগুলো প্রাইস? দুশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, আর ওইটা
হ্যাঁ শুধু অনলি দুশো তিরিশ টাকা, দুটা দুটো সাইজ। এগুলোও আছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা ভাই, অনেক কালেকশন দেখালাম, আমরা দেখাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ পকেট আলাও আছে, পকেট ছাড়াও আছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর নামায়েন না ভাই।
এই যে এই যে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ পকেট আলা, এগুলার ডিজাইন আছে অবশ্যই।
এগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে? আচ্ছা
আমরা ফোনের নাম্বারে সব ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, সব কিছুতে আমার এই এই নাম্বারে পাবেন।
জি জি।
রবি নাম্বার আছে।
আচ্ছা বড় ভাই, লাস্টে আমার কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেন, দোকানের ঠিকানাটা বলে দেন একবার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ গার্মেন্টস, ladies park market, city corporation hawkers market, চার নম্বর গলি, চৌচল্লিশ নম্বর দোকান।
জি জি। আচ্ছা, চার নাম্বার গলি, হ্যাঁ, চুয়াল্লিশ নাম্বার দোকান।
হ্যাঁ ওয়ালাইকুম।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।